শরীর যতই খারাপ থাকুক, অন্য কাজ করি আর না করি, রান্না কিন্তু করতে হবে। তো সকালে সেদ্ধ ভাত রান্না করেছি, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ আর হচ্ছে বেগুন আর করলা ভাজি।
সকালে খাওয়া
দাওয়া সেরে আবার দুপুরকার রান্নায় লেগে পড়েছি। তো দুপুরে আবার এনেছে মাংস। তো মাংস রান্না করা আমার খুব প্যারা মনে হয়, করতে হলে খুবই ঝামেলা, অনেক রকম বাটনা করা লাগে, তারপরে হচ্ছে আলু কাটা লাগে, তারপরে পেঁয়াজ রসুন কেটে নেওয়া লাগে।
আর মাংস রান্না
তো শরীর খারাপ থাকলে সহজ কাজও কিন্তু কঠিন।
তো
এদিকে আমি আলু পেঁয়াজ রসুন এগুলো সবই কেটে নেব, আদাটা ছুলে নিয়েছি, হয়ে গেলে আবার বাটনা করে নেব।
তো কাটাকুটি
তো সেজন্যই বলছি মাংস আনলে আমার একটু বেশি ঝামেলা মনে হয়। আর হয়তো বললাম শরীর খারাপ থাকলে যে কোনো কাজই করতে ভালো লাগে না।
তো এদিকে
সবগুলো কেটে নেব। রান্না করার আগে সব কিছু কিন্তু জোগাড় থাকলে রান্না করতে খুবই সুবিধা হয় আর ঝটপট রান্না হয়ে যায়।
আর আজকে কিন্তু
কিন্তু বেশি রান্না করব না, শুধু মাংসটাই রান্না করব। আমার রান্না আজকে করতে ইচ্ছা করছিল না, আর আজকে আমি স্নান করতেও পারিনি, এতটাই ঠান্ডা লাগছিল। আর এদিকে বাটনা টাটনা সব কিছু করে নিতে হবে।
আর একা মানুষ
সে খুবই প্যারা, যেদিকেই যাবো সেদিকেই কিন্তু সব কিছু একা হাতে করতে হয়। শরীর খারাপ থাকলে কিন্তু সব কিছু কিন্তু করা লাগে। সামান্য যে কাজটুকু হয়তো করলাম না সেটুকু হয়তো থাকলো, কিন্তু রান্না বান্না সবগুলোই করতে হবে।
শরীর যত অসুস্থ থাকুক, একা মানুষের রান্না বান্না না করলে কিন্তু চলবেই না। সব কিছু করি আর না করি কিন্তু রান্নাটা কোনো রকম কিন্তু করে দিতেই হবে।
আবার অনেকেরও দেখেছি যাদের হাজব্যান্ড সব রকম রান্না করতে জানে, তো সে ভাগ্য তো আমার নেই, আর রান্না করার সময়ও নেই। হয়তো অফিস যারা করে তাদের হয়তো ছুটি থাকে। তো এদিকে আমার ভাঙা রান্নাঘরে হয়তো রান্না করছি, ভাঙা তো না মানে কমপ্লিট করাই হয়নি, আর রান্নাঘর নেই, তবু এখানে আমি রান্না করি। তো এভাবে রান্না না করলে কিন্তু হবে না, কোন জায়গায় রান্না করব, আগে কোনাতে রান্না করতাম। তো এই তো মাংস রান্না করব। তো মাটির চুলাতে মাংস কিন্তু বেশি ভালো হয় খড়ির জালে রান্না করতে।
আর এই চুলাটা
কিন্তু কেনা সিমেন্টের, কিন্তু চারদিকে ভেতরে আমি মাটি দিয়ে নিয়েছি। আর কাঠ দিয়ে রান্না করলে কিন্তু যে কোনো খাবার আমার থেকে খেতে বেশি ভালো লাগে গ্যাসের রান্না করার থেকেও।
আর তারপরে আছে
বাটা মশলা, বাটা মশলা দিয়ে রান্না তো কথাই নেই। তা যাই হোক, আমি পেঁয়াজটা ভেজে নিয়ে আমি মশলা কষিয়ে নিচ্ছি, কিন্তু তার আগে আমি আলুটা ভেজে নিয়েছি। এবারে আমি ধুয়ে কেটে রাখা মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে কষিয়ে মাংসটা রান্না করব। আর আজকের মাংসটা কিন্তু একটু ঝাল ঝাল করে রান্না করছি। এই মাংসটা কিন্তু কেমন একটা প্যাংসা প্যাংসা, সেজন্য ঝালের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। আর কিন্তু আমি অনেকটা সময় ধরে কষিয়ে নিয়েছি। সেটা যদি বেশিক্ষণভাবে কষানো যায় তাহলে মাংসের টেস্টটা কিন্তু বেশি ভালো আসে।
মাংস
তো আমি অল্প অল্প করে জল দিচ্ছি আর ঢেকে ঢেকে কিন্তু আমি মাংসটা ভালো করে কষিয়ে তাহলে মাংসটা খেতেও ভালো লাগবে।
নিচ্ছি।
আর ওইতে একটা কুমড়োর ফুল হয়েছে, সেটা একটু দেখছিলাম। তো এদিকে আমার রান্নাটাও প্রায় মানে কষানোটা প্রায় হয়ে গেছে। আর আমি ঢেকে ঢেকে কিন্তু কষিয়ে নিয়েছি। এবারে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর আলুগুলো দিয়ে আমি আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যাতে আমি অল্প একটু জল দিয়ে ফুটে উঠলে কিন্তু নামিয়ে নিতে পারি।
আর ওই তো বলছিলাম
বলছিলাম আজকে কিন্তু বেশি কিছু রান্না করব না, শুধু মাংস রান্না করব, সেই জন্য একটু যত্ন করে রান্না করা হচ্ছে। আর অন্য আইটেম থাকলে হয়তো অল্প একটু কষিয়ে আমি জল দিয়ে দিই। যা হোক ভালোভাবে কষিয়ে নিয়েছি আর একটু কষা মাংস কিছুটা তুলে রাখলাম ওদের জন্য। এবারে পরিমাণ মতো জল দিয়ে নিলাম। তো আমার বেশি ফোটানো লাগবে না, আলুটা অনেকটাই গলে গিয়েছে, সামান্য ফুটে উঠলে কিন্তু আমি মাংসটা নামিয়ে নেব। এবারে দিয়ে দিলাম আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল আর লবণ আর হলুদ দিয়ে নিলাম। আর এতেও মাংসটা কিন্তু আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি।
বেশি করে ঝোল।
কি মাংস ঝোল এগুলো ফোটালে কিন্তু ঝোলের টেস্টটা ভালো আসে। আর এই তো আমার মাংস রান্না হয়ে গেছে, দেখে বোঝা গেছে কতটা সুন্দর হয়েছিল। তো এই ছিল আজকের ভিডিও, নমস্কার।